জলঢাকা উপজেলার বাংলাদেশ জামাতে ইসলামী ডাকে আজকে যে ঐতিহাসিক জনসভা এই জনসভা জল ঢাকা উপজেলার প্রত্যেকটি মানুষের জন্য আজকে একটি স্মরণীয় দিন কারণ আজকের এই জনসভায় এখানে আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন উপস্থিত হবেন বাংলাদেশ জামাতে ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুল রহমান আজকে আমি প্রথমেই আজকের এই জনসভার সম্মানিত সভাপতি জনাব মখলিসুর রহমান মাস্টার সাহেবকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শুরু করছি আমি প্রথমে ধন্যবাদ জানাতে চাই আমির বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডাক্তার শাবিকুল ইসলামকে কারণ পাঁচই আগস্টের পরে উনি প্রথম ঢাকেশ্বরী মন্দিরে গিয়ে হিন্দুদের সাথে মত বিনিময় করে তিনি আস্থার পুতেকে স্থাপন করেছিলেন এজন্য ওনাকে আন্তরিক অভিনন্দন জানাই আমি আরো ধন্যবাদ জানাতে চাই ছেড়েছি পূজা দুই হাজার চব্বিশে বাংলাদেশ জামাতি ইসলামী সনাতন ধর্মাবলম্বীদের পাশে দাঁড়িয়ে যে দৃষ্টান্ত স্থাপন করেছে তার জন্য সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই আজকে এই ধর্মসভা থেকে আজকের এই জনসভা থেকে সম্মানিত ভাইয়েরা আপনারা জানেন বাংলাদেশের যে সাম্প্রদায়িক সম্প্রীতি এটি হাজার বছরের পুরনো সাম্প্রদায়িক সম্প্রীতি হাজার বছর ধরে আমরা বাংলাদেশে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান তাদের কার্ড মিলিয়ে একত্রে বসবাস করছি আমাদের সাধারণ মানুষের কোনো সমস্যা নেই আমরা একে অপর অপরের বাড়িতে দাওয়াত খেতে যাই একে অপরকে নিমন্ত্রণ করে আপনারাও আসেন এই ঐতিহ্য আজকে নতুন নয় এই ঐতিহ্য হাজার বছরের পুরনো আজকের এই জনসভায় বিশাল জনসভায় আমি সবার কাছে একটি অনুরূতি করব। কোন বহির্বিশ্বে উস্কা নিতে কোনো বাইরের দেশের ঘটনাকে টেনে এনে বাংলাদেশে যেন এই সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট না হয় এজন্য আমাদের সবাইকে সচ্ছার থাকতে হবে ডাক্তার শফিকুল ইসলাম উনি উদার মনের মানুষ উনি প্রথমেই ডাকেশ্বরী মন্দিরে গিয়ে সেই বার্তা উনি দিয়েছেন আমি ওনাকে অন্তরে অন্তরস্থল থেকে আমার সম্প্রদায়ের পক্ষ থেকে ওনাকে অভিনন্দন জানাই সেই সাথে আজকে আপনাদের সামনে ছোট্ট একটি মিনতি করব আসলে আজকের এই সমাবেশ অনেক বড় সমাবেশ জলঢাকার ইতিহাসে আমির সাহেবের কেন্দ্রীয় আমির সাহেবের এক বড় সমাবেশ এই সমাবেশ থেকে বলতে চাই যে আসলে হিন্দুরা কি চায় বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘু জনগোষ্ঠী এদেশের মানুষের কাছে সংখ্যা গুরু মানুষের কাছে চাওয়া পাওয়াটা কি প্রত্যেকটা মানুষের তার নাগরিক অধিকার আছে এদেশে বেঁচে থাকার প্রত্যেকটা মানুষ এসেছে নাগরিক আর এই নাগরিক নাগরিক অধিকার নিশ্চিত করতে হবে আমাদের যে পাঁচটি মৌলিক অধিকার রয়েছে সেগুলো নিশ্চিত করা প্রত্যেকটি প্রত্যেক রাষ্ট্রের কর্তব্য প্রত্যেক রাষ্ট্রের প্রধানের কর্তব্য আমরা এদেশে স্বাধীনভাবে বাঁচতে চাই উনিশশো সালে স্বাধীনতার পরে অনেক সরকারের অদবদল হয়েছে অনেক সরকার এসেছেন গেছেন কিন্তু হিন্দু তথা ধর্মীয় সংখ্যালঘুদের ভাগ্যের কোনো পরিবর্তন ঘটেনি তারা আজও স্বাধীনতার জন্য লড়ছে কিসের স্বাধীনতা তার পরিবারকে নিয়ে তার বউ বাচ্চাদেরকে নিয়ে স্বাধীনভাবে চলার স্বাধীনতা সবাই মিলে একত্রিত হয়ে বসবাস করার স্বাধীনতা আমরা এই স্বাধীনতা ভোগ করতে চাই সবার কাছে এই মিরুতি রাখছি সেই সাথে বাংলাদেশ জামাতি ইসলামী আজকে যে আহ্বান আমাকে এই মঞ্চে বক্তব্য দেওয়ার সুযোগ দিয়েছেন এর জন্য সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে মুছে যাক সাম্প্রদায়িকতা সকলে বিশ্বাসভ বাংলাদেশটা হোক সবার এই প্রার্থনা করে আপনাদের সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখন শেষ করছি ধন্যবাদ সবাইকে